নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, ভিডিওর প্রথমে বলবো যে আজকের ভিডিওটি হতে চলেছে একমাত্র মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য। মকর রাশির জাতক বা জাতিকারা ইতিমধ্যে কিন্তু শনি সাড়েসাতি থেকে আপনারা মুক্তি লাভ করেছেন। এতদিন অনেক সমস্যার মধ্যে থেকে আপনাকে প্রতিটা মুহূর্তে চলতে হয়েছে। তো এই সময় দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই চাই মকর রাশির জাতক বা জাতিকাদের যে সমস্যাটা চলছিল সেখান থেকে অতি অবশ্যই দ্রুততার সাথে আপনাদের সমস্যাটা স্বাভাবিক হোক। আজকে ওই জন্য মোস্ট পাওয়ারফুল একটা কবচ আপনাদের সামনে আনার চেষ্টা করেছি দর্শক বন্ধু। একটা হচ্ছে শনি মহারাজের কবচ, আর একটি হচ্ছে বহুরূপী গ্রহ রাহুর কবচ। কোনো জাতক বা জাতিকার জন্মকুণ্ডলিতে যদি আমরা দেখি যে এই শনি এবং রাহু যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, তাহলে সেই সব জাতক বা জাতিকাদের একটা সময় পর থেকে কষ্টের কিন্তু শেষ সীমানা থাকে না। শনি মহারাজ পরিশ্রম করায়। তবে শনি মহারাজকে আমরা যতটাই ভয় পাই না কেন, শনি মহারাজ কিন্তু সাকসেসের চরম সীমায় তুলতে অতি অবশ্যই সহায়তা করে। ঠিক একই রকমভাবে শনি মহারাজ যেমন আপনাকে সহায়তা করবে প্রতিটা জাতক বা জাতিকাকে, আর একটাও কিন্তু সেই রাহু মানুষকে উঠতে কিন্তু অনেকাংশেই সাহায্য করবে। আচ্ছা, তার পাশাপাশি শনি এবং রাহু তো প্রত্যেকের জন্মকুণ্ডলীর কথাই বললাম, অর্থাৎ প্রত্যেক মানুষের এই শনি এবং রাহুর আশীর্বাদও কিন্তু কিছু কিছু সময় আমাদের প্রয়োজন হয়। রাহুরটা কিছু কিছু সময় কিন্তু আমাদের প্রয়োজন হয়, কারণ অনেক ওপরে উঠতে এই শনি মহারাজ এবং রাহুর কৃপা আমাদের প্রতি অবশ্যই প্রয়োজন। কারণ ওনারা যদি কৃপা না করেন তাহলে কিন্তু আমাদের জীবনটা কিছু কিছু ক্ষেত্রে তছনছ হয়ে দাঁড়ায়। তাহলে সুশান্তদা, রাহু কেন? রাহু তো শুভ গ্রহ নয়। দেখুন, কোনো গ্রহই শুভ নয়, আবার কোনো গ্রহ অশুভ নয়। আপনার জন্মকুণ্ডলীর অবস্থানই বলবে কোন গ্রহটা থেকে কতটা নেগেটিভ বা কোন গ্রহটা থেকে কতটা পজিটিভ আপনি এই মুহূর্তে পাচ্ছেন বা পেতে পারবেন। তবুও জীবনে ওঠার ক্ষেত্রে শনি রাহু অতি অবশ্যই প্রয়োজন। ওই জন্য একমাত্র মকর রাশির জাতক বা জাতিকাদের আপনার রাশির মালিককে শনি মহারাজ। তাহলে এই শনি মহারাজকে কিন্তু আপনাকে সবসময়ের জন্য খুশি রাখতে হবে। আর আপনার জন্মকুণ্ডলিতে যদি দেখে থাকেন যে শনি অশুভ ভাবস্থ, অষ্টমস্থ শনি মহারাজ, নিচস্থ শনি মহারাজ, অশুভ গ্রহের সাথে অবস্থান, বা অশুভ নক্ষত্রের সাথে শনি মহারাজ অবস্থান করে আছে, তাহলে জানবেন আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু এই শনি মহারাজ বিভিন্ন রকমভাবে পাপপীড়িত হয়ে আছে। ওই জন্য আজকের এই কবচটি নিঃসন্দেহে আপনি ব্যবহার করুন। কিভাবে ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, কিভাবে তৈরি করবেন, A to Z সম্পূর্ণ ডিটেলস আপনাদের সামনে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলে আসুন আজকের যে আমার স্ক্রিনের উপর যে কবচটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটার দুটো রকমভাবে আপনারা তৈরি করতে পারবেন। আগেই বলি, এটা দুটো রকমভাবে আপনারা কিন্তু প্রয়োগ করতে পারেন। একটা তাবিজ করে করতে পারেন, আরেকটা তামার উপর ওপরে এটা খোদাই করে আপনি কিন্তু হাতে ধারণ করতে পারেন বা গলায় লকেট আকারেও কিন্তু ধারণ করতে পারেন। তাহলে প্রথমে একটা বলবো, যদি আপনি কবচ করতে চান অর্থাৎ তাবিজ বানাতে চান, তাহলে এই যন্ত্রটি শনিবার আপনাকে তৈরি করতে হবে। আর এই যন্ত্রটি তৈরি করতে গেলে, শনি মহারাজের এই কবচটি তৈরি করতে গেলে আপনাকে অতি অবশ্যই যে জিনিসগুলো, আপনি আরেকবার যন্ত্রটি একটু দেখে নিন এবং স্ক্রিনশটও কিন্তু দিয়ে রাখতে পারেন, এটা কিন্তু খুব ভালো। এই যন্ত্রটি আপনাদের তৈরি করতে গেলে বজরংবলীর পায়ের সিঁদুর লাগছে। যে কোনো মঙ্গলবার দিন বজরংবলীর সিঁদুর আপনি এনে রাখলেন, আনার পরে তার শনিবার দিন কিছুটা সরিষার তেল মাখিয়ে, তেল দিয়ে একটি পেস্ট তৈরি করুন ভালো করে। এমনি তো মেটে সিঁদুর থাকে বজরংবলীর গায়ে বা বজরংবলীর সারা গায়ে, মেটে সিঁদুর আনুন, এনে বেল কাঠ দিয়ে দরকার বেল কাঠের ডালও করতে পারেন বা বেল গাছের কাঁটা দিয়েও আপনারা করতে পারেন। একটু ছুচলো মুখটা কেটে নিয়ে তাহলে বেল গাছের কাঁটা দিয়ে সম্পূর্ণ যন্ত্রটি আপনি শনিবার দিন অঙ্কন করুন এবং অতি অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হচ্ছে এই শনিবার। আর সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করবেন ভোজ পাতার উপরে। সুশান্তরা, মেটে সিঁদুর আমি পাচ্ছি না বা বজরংবলীর মন্দির আমার আশেপাশে নেই, তাহলে কি করব। তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, কোনো দশকর্মা ভাণ্ডার থেকে অষ্টগন্ধা কিনে আনুন এবং একটা ভোজ পাতা কিনে আনুন, ভোজ্যপত্র। সেই অষ্টগন্ধার মধ্যে কিছু পরিমাণ জাফরানও দিতে পারেন, তার কার্যকারিতাটা মারাত্মক গুণ বেড়ে যাবে। তাহলে সেই অষ্টগন্ধা এবং জাফরানের মধ্যে হালকা একটু গঙ্গার জল দিন, গঙ্গার জল দিয়ে একটু পেস্ট তৈরি করুন। সেই পেস্টটা দিয়ে শুভ মুহূর্তে পঞ্জিকাটা দেখে নেবেন যে শনিবারে আপনি এটি করবেন। শুভ মুহূর্ত আপনারা দেখে নেবেন। শুভ মুহূর্তে শুভ সময়ে এই যন্ত্রটি দিন বা রাতে নিরামিষ ভক্ষণ করবেন বা নিরামিষ খাবেন, খেয়ে যন্ত্রটি অঙ্কন করবেন। যন্ত্রটি অঙ্কন করে কোনো ব্রাহ্মণের কাছে নিয়ে যাবেন। শনি মহারাজের মন্দিরে যে ব্রাহ্মণ প্রতিনিয়ত পুজো করেন সেই ব্রাহ্মণের কাছে দিয়ে বলবেন এটি শনি যন্ত্রম, একটু সংকল্প করে দেন। দেখুন আমি কবচটা কেন দিচ্ছি, প্রচুর দূর দূর থেকে আমাদের ভিডিও আপনারা দেখেন, কিন্তু অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি যে এই সময় তো সমস্যা চলছে প্রচুর, আমি কি করব, কোন দিকে যাব কোন দিকে যাব না, সঠিক ডিসিশন আমি নিতে পারছি না। বিভিন্ন রকমভাবে আপনাকে আটকে রেখেছে এই গ্রহের অবস্থান, কোনো রকমভাবে উঠতে পারছেন না। মনে মনে ভাবছেন শনি সাড়েসাতি থেকে তো মুক্তি পেলাম, সবই তো পেলেন, আর কি হবে? হবে অনেক কিছু, শুধু ধৈর্য ধরুন। এই জিনিসটি আপনাদের হাতে তুলে দিলাম, না কারোর কাছে আপনার যেতে হচ্ছে, না কারোর কাছে কিছু গিয়ে আপনাকে চিন্তা করতে হচ্ছে। সঠিকভাবে কাজ করুন, অতি অবশ্যই ভালো ফল পাবেন। তাহলে এই যন্ত্রটি সংকল্প এবং প্রাণ প্রতিষ্ঠা করে ওই শনিবার দিন আপনি গলায় ধারণ করুন বা হাতে, ছেলেরা ডান হাতে মেয়েরা বাঁ হাতে আপনি কিন্তু ধারণ করতে পারেন। আর একটা রকমভাবে আপনি এটার ব্যবহার করতে পারেন, কোনো সোনার দোকানে আপনি চলে যাবেন বা যেসব দোকানে গিয়ে আপনি দেখবেন যে তাবিজ তৈরি হয় যেসব দোকানে বা সোনার দোকানে দেখতে পারেন, গিয়ে এই যন্ত্রটা তাদের কাছে দেবেন। দেওয়ার পরে বলবেন এই যন্ত্রটি আপনাকে রূপোর পাতে আপনাকে খোদাই করে লিখতে হবে। তো রূপোর পাতে খোদাই করে লিখে লকেট আকারে আপনি কিন্তু গলায় ধারণ করতে পারেন সংকল্প সহিত। এটাতে শনির অশুভ প্রভাব থেকে আপনি নিজেকে অতি অবশ্যই মুক্তি করতে পারবেন বা মুক্ত হতে পারবেন। কর্মের জায়গায় সমস্যা, মনের মধ্যে মানসিক অশান্তি যেটা আপনাদের মধ্যে বিশেষ পরিমাণে কিন্তু দেখা যায়, কোনো রকমভাবে শান্তি হয় না। আছে কিছু টাকা হয়তো বা আছে, আপনার প্রচুর টাকা আছে, কিন্তু সেই টাকাতেও শান্তি হচ্ছে না। সুখ শান্তি আলাদা, সুখ আছে, কিন্তু যে জিনিসটা আমাদের বিশেষ করে প্রয়োজন মানসিক শান্তি, সেটা আপনাদের মধ্যে কিছুটা হলেও কিন্তু বিঘ্নিত প্রতিটা মুহূর্তে হতে চলেছে। আর ইতিমধ্যে সাড়ে সাতি থেকে আপনি সবে উঠলেন, অনেক ডিপ্রেশন, অনেক টেনশন আপনার মধ্যে কিন্তু কাজ করছে পারবে। শ্রদ্ধা ভক্তি ভালোবাসার সহিত এই কবচটি আপনি ধারণ করুন। আমার দীর্ঘ বিশ্বাস 1.5 থেকে 2 মাস বা 3 মাসের মধ্যে আপনার একটা রাস্তা শনি মহারাজ অতি অবশ্যই কিন্তু বের করে দেবেনই দেবেন। আচ্ছা, 2 নম্বর যে কবচটা চলে যাব, সেটা হচ্ছে রাহুর কবচ। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে অর্থাৎ এই মকর রাশির জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে যদি দেখা যায় অশুভভাবে গিয়ে এই রাহু অবস্থান করে, তাহলে এই রাহুর অবস্থান অনুযায়ী সেই মানুষের কিন্তু অশুভ প্রভাবটা প্রতিনিয়ত কিন্তু ভাইব্রেশন করতে থাকে এই রাহু। অর্থাৎ রাহু কিন্তু বহুরূপী গ্রহ, এক এক সময় এক একটা রূপ আপনাকে দেখাবে, আপনি বুঝে উঠতে পারবেন না। হ্যাঁ, আপনি এই ইনকাম করছেন, এই মাসে ইনকাম করলেন আপনি 20,000, পরের মাসে 30,000, আবার 2 মাস পর থেকে আপনার ডাউন হয়ে গেল। তাহলে কর্মের সাথে রাহু যখন একটা সংযোগ তৈরি করে, কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের পরিবর্তন যদি আপনি লক্ষ্য করেন, তাহলে জানবেন আপনার কর্মের সাথে রাহুর ভাইব্রেশন অতি অবশ্যই আছে। যারা আপনার সন্তানের যদি দেখেন পড়াশোনার প্রতি অমনোযোগ, তাহলে জানবেন যে তার পড়াশোনার সাথে এই রাহুর একটা নিবিড় সম্পর্ক আছে এবং নেগেটিভ ভাইব্রেশন যে পড়াশোনার বাধা দিচ্ছে। যদি দেখেন প্রেমের ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা একের পর এক চলে আসছে, একই জানবেন যে প্রেমের সাথে এই রাহুর একটা নেগেটিভ ভাইব্রেশন চলে আসছে, যার কারণের জন্য দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি প্রতিনিয়ত চলছে। সংসারের মধ্যে যদি দেখেন একের পর এক সমস্যা আপনাকে আঁকড়ে ধরছে, কোনো রকমভাবে সংসারে আপনি শান্তি পাচ্ছেন না, ঠিক একই রকমভাবে জানবেন যে এই সংসারের সাথে আপনার রাহুর কিছুটা হলেও ভাইব্রেশন কিন্তু অতি অবশ্যই রয়েছে। একই রকমভাবে বাড়িতে যদি আপনি শান্তি না পান, দেখুন 12টা ভাব আছে, 12টা ভাবের মধ্যে আপনাকে জানতে হবে যে কোন জিনিসটা আপনি চান, সফলতা। তাহলে এই সফলতার সাথে যদি কোনো রকমভাবে বা সাকসেসের সাথে কোনো রকমভাবে যদি এই রাহুর কানেকশন চলে আসে, তাহলেও কিন্তু সফলতার ক্ষেত্রে বিভিন্ন রকমের সমস্যা অতি অবশ্যই এই রাহু দিয়ে থাকবে। রাহুর কবচটা এই মকর রাশি জাতক বা জাতিকাদের ওই জন্যই দেওয়া, কারণ আমি তো দেখতে পাচ্ছি না আলটিমেটলি আপনার কোন গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা চলছে। এই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে কোন নক্ষত্রের সাথে অবস্থান করে আছে বা সেই নক্ষত্রের অধিপতি গ্রহটা কোন ভাবে গিয়ে অবস্থান করে আছে, জ্যোতিষ একটা সম্পূর্ণ ক্যালকুলেশন, এটা তো দেখতে পাচ্ছি না। মনে করুন আপনার জন্ম যদি আপনার খুব সমস্যা যায়, তাহলে ধরেই নিন আপনার জন্মকুণ্ডলিতে এই শনি মহারাজ আর এই রাহু দুটো নেগেটিভ ভাইব্রেশনে আপনার লাইফে কিছু প্রবলেম অতি অবশ্যই দিচ্ছে। কথা একটা, এই দুটো কবচ আপনারা দেখে নিন, কথা বেশি বাড়াবো না। আমার স্ক্রিনের উপর যে কবচটি আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মোস্ট পাওয়ারফুল একটি গ্রহ, ক্ষমা করবেন, কবচ। রাহুর অশুভ প্রভাব থেকে নিজেকে মুক্তি লাভ করতে চাইলে মকর রাশির জাতক বা জাতিকারা আজই এটি প্রয়োগ করুন। শুক্র অথবা শনিবার সকাল 11টার মধ্যে এই যন্ত্রটি অঙ্কন করবেন। দর্শক বন্ধু, এই যন্ত্রটি অঙ্কন করতে হলে আপনাকে একবার মহাপীঠ তারাপীঠে যেতে হবে। দেখবেন আমরা যখন পুজো দিই, পুজোর সাথে একটু ডালা কিন্তু দেয়, পুজোর ডালা, ডালার মধ্যে একটা আলতা থাকে। আপনি যাকে পুজো দিতে দেবেন তার কাছে আলতা একটা দিয়ে দেবেন, যে একটু মায়ের পায়ে স্পর্শ অতি অবশ্যই যেন করিয়ে নিয়ে আসে। তাহলে ওখানে গিয়ে মাকে জাস্ট একটু দর্শন দিলেই হয়ে যাবে। বা মায়ের যে বা আর একটা তারাপীঠে যে পদপাদ্য থাকে ওখানে দেখবেন অনেক আলতা, ওখান থেকেও আপনি আনতে পারেন। শ্মশানের ওখানে যে পদপাদ্যটা থাকে ওখান থেকে আপনি আনতে পারেন, বা ওখানেও এই আলতাটা স্পর্শ করাতে পারেন, করিয়ে বাড়ি আনতে পারেন নিজে। তবে ব্রাহ্মণকে দিয়ে স্পর্শ করালে অতি অবশ্যই ভালো হবে। তো এই কাজটা, আলতাটা বাড়ি নিয়ে আসুন। আলতাটা বাড়িয়ে আনার পরে আপনি ভাবছেন যে আপনি যেতে পারছেন না, অন্য কারোর থেকেও আপনি আনতে পারেন, এখানে কোনো বিষয় না। আপনার তারাপীঠের মহাপীঠ তারাপীঠের আলতা হলেই হচ্ছে। বাড়িতে এনে একটা মাটির সরা নিন, ছোট মাটির সরার মধ্যে সে আলতাটা ঢালুন। ঢালার পরে একটা বেল কাঠ নিন, বা বেল কাঠ, চামেলি কাঠ, করবির ডাল খুব ভালো কাজ দেবে। আপনি করবি গাছের ডালও নিতে পারেন। করবি গাছের ডাল নিন, হালকা করে ছুচলো করুন এবং দশকর্মা ভাণ্ডার থেকে একটা ভোজ পাতা কিনে এনে এই কবচটি আপনি সম্পূর্ণটা অঙ্কন করুন। কষ্ট হবে কি হবে, সামনে আরও আপনার ভালো হবে। ধৈর্য ধরে একদম সহজ কবচ, এই কবচটি যদি আপনারা লিখে প্রাণ প্রতিষ্ঠা করে ধারণ করতে পারেন। এগুলো হচ্ছে দেখুন অতি সাধারণ কবচ। একটা কবচ তৈরি করা অতটা সহজ বিষয় নয়, দীর্ঘ সময়ের ব্যাপার। একটা রাহুর কবচ, এই যে যেটা দেখলাম এগুলো হচ্ছে সর্বসাধারণের জন্য, কিন্তু একটা রাহুর কবচ করতে অনেক নিয়ম আছে, দরকার নেই আপনার, যতটুকু হবে বাড়িতে বসে ততটুকুই হবে, আর কি আছে। তো এই সময় একটা ভালোভাবে করতে গেলে অনেক নিয়ম, সেগুলো জনসাধারণের জন্য নয়। তা সাধারণভাবে আলতা দিয়ে লিখে করবি গাছের ডাল বা বেল গাছের কাঁটা দিয়ে বা ডালিম গাছের ডাল দিয়ে সম্পূর্ণ যন্ত্রটি অঙ্কন করে শুক্র অথবা শনিবার যেদিন অঙ্কন করবেন সেই দিন সংকল্প করেই আপনি ধারণ করুন। দেখুন ভালো ফল অতি অবশ্যই পাবেন। কেন দিলাম কবচ দুটো? বহু দূর দূরান্ত থেকে আপনারা যেহেতু ভিডিও দেখেন, আর আপনাদের এই সময় কিছু কিন্তু দেবে অতি অবশ্যই শনি মহারাজ।
শনি মহারাজ আপনাকে দেবে। দ্বিতীয় রাহু আসছে আপনার রাশির মে মাসের পর, উল্টোপাল্টা খরচের জায়গাটা যাতে আপনার লাঘব হয়। অনেকে এর মধ্যে ডিপ্রেশন এবং টেনশনে প্রচুর মানসিক অশান্তিতে ভুগছেন, নেশার পরিমাণ বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং দ্বিতীয় রাহু আসবে। ওই জন্যই আপনাকে এই রাহুর কবচটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করা। যারা পড়াশোনা করছেন, কথা বলতে গেলে বিভিন্ন রকমের জড়তা চলে আসবে, যার কারণে রাহুর এই কবচ অতি অবশ্যই প্রয়োজন। আর তারপরে তো আছে রাহুর দৃষ্টি, সেগুলো আমি আর বলছি না। শনি মহারাজও কিন্তু অতি অবশ্যই প্রয়োজন, কারণ তৃতীয় ভাবে শনি মহারাজ কিন্তু আপনার জন্ম রাশির তৃতীয় ভাবে শনি মহারাজ অবস্থান করে আছে। তাহলে তার দৃষ্টিও আছে, যেখানে যেখানে দৃষ্টি পড়বে সেখানে সেখানে অতি অবশ্যই কিছু না কিছু প্রবলেম তো দেবে। শুভাশুভ, যদি জন্মকুণ্ডলিতে শুভ থাকে শুভ ফল, অশুভ থাকলে অশুভ ফল। এই সময় যদি আমি দেখি আপনার রাশির তৃতীয় হাউসে গিয়ে শনি মহারাজ অবস্থান করবে, তাহলে তৃতীয় হাউসে যখন এই শনি মহারাজ অবস্থান করছে, ভাইব্রেশনটা কোথায় দেবে? কে ছেড়ে যাবে আপনার থেকে? প্রেম। প্রেমের ক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকাদের জটিলতা আসার কিন্তু সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। ঠিক ওই জন্য এই কবচটি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা রেখে ধারণ করুন, খুব ভালো হবে। দুটোই ধারণ করুন, রাহু এবং শনি মহারাজের। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। ইতিমধ্যে বলি যে আমাদের পুরনো নাম্বারে কিন্তু ফোন আপনারা করতে পারছেন না, ওটা যে কোনো কারণে বন্ধ হয়ে গেছে। তবে ওটাই কিন্তু হোয়াটসঅ্যাপ এখনও সম্পূর্ণরূপে বহাল আছে। তো হোয়াটসঅ্যাপ ওই নাম্বারে আপনারা করতে পারেন। যদি চেম্বারে আসতে চান তাহলে ফার্স্টে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বুকিং করে আপনারা কিন্তু চেম্বারে আসতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। আর যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবেন। কেন করবেন? প্রতি মাসে গ্রহের আপডেট এবং ষটকর্ম, তন্ত্রের ষটকর্ম বিষয়ের জিনিস জানতে বা ঘরে বসে প্রতিকার করতে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। নমস্কার।